Two four seven S R YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবারও কিন্তু একটা সরকারি চাকরির আপডেট নিয়ে চলে এলাম। এখানে কিন্তু আপনাদের সাড়ে আট হাজারের ওপরে ভ্যাকেন্সি রয়েছে। কোনো রকম পরীক্ষা কিন্তু আপনাদের হবে না, কোনো রকম পরীক্ষা এখানে নেওয়া হবে না। এবং আপনাদের শেষ তারিখ কবে আছে ফর্ম ফিল আপের, এখানে কিন্তু আপনাদের বেতন দেওয়া হবে তিরিশ হাজার টাকার ওপরে। এবং আমি বারবার বলছি, এই ভিডিওটা লাস্ট অব্দি দেখলে এই চাকরি সংক্রান্ত আর কোনো রকম সমস্যা বা কোয়েরিজ আপনাদের থাকবে না। তাই ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকুন, স্কিপ না করে। এবং আবার একটা অনুরোধ রইল, আজকে যদি চ্যানেলে প্রথম ভিজিট করে থাকেন, মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনটা অল করে রাখুন। কারণ মনে রাখবেন, এই চ্যানেলটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন এবং অথেন্টিক আপডেট দিয়ে থাকে সরকারি চাকরি। তো আবার অনুরোধ রইল, চ্যানেলটা মনে করে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা অল করে রাখুন। তো চলুন ভিডিওটা শুরু করছি। ভারতীয় ফের ভারতীয় ডাক বিভাগে প্রচুর কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি, বেতন তিরিশ হাজার টাকা। ফের একবার ভারতীয় ডাক বিভাগে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ পেল। দেশের বিভিন্ন রাজ্য থেকে চাকরি প্রার্থীরা আবেদন জানাতে পারবেন এবং বিভিন্ন রাজ্যেও রাজ্যে শূন্য পদও রয়েছে। কোনো অভিজ্ঞতা ছাড়াই চাকরি প্রার্থীরা যে কোনো রাজ্য থেকে আবেদন জানাতে পারবেন। মহিলা কিংবা পুরুষ সকলে আবেদনের যোগ্য। ভারতীয় ডাক বিভাগে দীর্ঘ অপেক্ষার পর বেশ কিছু শূন্য পদে আবেদন গ্রহণ ইতিমধ্যে শুরু হয়েছে। আবেদন করতে আগ্রহী প্রার্থীরা শেষ পর্যন্ত পড়বেন। নিচে সংশ্লিষ্ট নিয়োগের বিস্তারিত আলোচনা করা হলো। বন্ধুরা, একটা কথা বলে রাখি, অবশ্যই কিন্তু এই ভিডিওটার লিঙ্ক আমি এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, সেখান থেকে আপনারা লিঙ্কটা পেয়ে যাবেন। এবং যদি পিডিএফটা ডাউনলোড করতে চান নোটিশের, তাহলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা সেই টেলিগ্রাম গ্রুপে জয়েন হন, সেখান থেকে কিন্তু সম্পূর্ণ পিডিএফটা আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো চলুন এর পরবর্তীতে কী বলছে, আবেদন পদ্ধতি। আপনারা কীভাবে আবেদন করবেন? যে সমস্ত চাকরি প্রার্থীরা ভারতীয় ডাক বিভাগে বর্তমান নিয়োগের ক্ষেত্রে আবেদন জানাতে আগ্রহী হবেন, তাদের ক্ষেত্রে প্রথমে অনলাইনের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে হবে এবং এরপর লগ ইন করে পুরো আবেদন ফর্ম ফিল আপ করতে হবে। মনে রাখতে হবে, আবেদন করা করতে পারবেন কেবল ভারতীয় ডাক বিভাগের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। এছাড়াও অনলাইনে আবেদন লিঙ্ক নিচে দেওয়া হবে, সেখান থেকেও আবেদন জানাতে পারবেন। অনলাইনে আবেদন করার সময় জরুরি সমস্ত ডকুমেন্ট সাথে রাখতে হবে, আবেদনপত্রটি নির্ভুলভাবে পূরণ করতে হবে। নির্দেশ মতো জরুরি ডকুমেন্টস আপলোড দিয়ে ফাইনাল সাবমিট করার আগে আবেদন ফি জমা করতে হবে। আপনাদের প্রয়োজনীয় যা যা ডকুমেন্টস লাগবে সেগুলো আপনারা দেখে নিন। মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা বয়সের প্রমাণপত্র লাগবে, শিক্ষাগত জরুরি ডকুমেন্টস সমূহ, জাতিগত অর্থাৎ কাস্ট সার্টিফিকেট লাগবে, পাসপোর্ট সাইজ ছবি লাগবে, আধার কার্ড কিংবা ভোটার কার্ড লাগবে, অন্যান্য জরুরি ডকুমেন্টস লাগবে। কীভাবে আপনাদের নিয়োগ করা হবে? নিয়োগ প্রক্রিয়া, যে সমস্ত চাকরি প্রার্থীরা ভারতীয় ডাক বিভাগে সংশ্লিষ্ট নিয়োগের ক্ষেত্রে রেজিস্ট্রেশন করে অনলাইন আবেদনপত্রটি সঠিকভাবে পূরণ করবেন, তাদের ক্ষেত্রে নিয়োগ করা হবে প্রার্থী শিক্ষাগত যোগ্যতার একাডেমিক স্কোর ইন্টারভিউর মাধ্যমে। নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত জানতে হলে অফিসিয়াল নোটিশ ডাউনলোড করে দেখে নিতে হবে।
পদের নাম, এখানে আপনাদের কোন পদে নিয়োগ করা হচ্ছে দেখতেই পাচ্ছেন। চাকরি প্রার্থীদের এক্ষেত্রে নির্বাহী বা এক্সিকিউটিভ পদে নিয়োগ করা হবে। এখানে আপনাদের বয়স সীমা কত রাখা হয়েছে, যে সমস্ত আগ্রহী প্রার্থীরা ডাক বিভাগে সংশ্লিষ্ট নিয়োগের ক্ষেত্রে আবেদন জানাতে চাইছেন তাদের ক্ষেত্রে বয়স থাকতে হবে একুশ বছর থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে এবং এসসি এসটি যারা রয়েছেন তারা পাঁচ বছরের ছাড় পাবেন এবং যারা ওবিসি রয়েছেন তারা কিন্তু অবশ্যই তিন বছরের ছাড় পাবেন। তো এরপর আছে, এছাড়া সংশ্লিষ্ট পদে আবেদন করতে চাকরি প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা হিসেবে যে কোনো প্রতিষ্ঠান থেকে যে কোনো শাখা গ্র্যাজুয়েশন পাস করতে হবে। পরবর্তীতে মাসিক বেতন কিন্তু আপনাদের অলরেডি বলে দিয়েছি যে আপনাদের কিন্তু তিরিশ হাজার উপরে কিন্তু মাসিক বেতন দেওয়া হবে। এখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, দেখতেই পাচ্ছেন চাকরি প্রার্থীদের ক্ষেত্রে অনলাইনের মাধ্যমে আবেদন জমা করতে পারবেন চারই এপ্রিল তারিখ পর্যন্ত। এবং এখানে আবেদন ফি আপনাদের কত টাকা হয়েছে, এক্ষেত্রে আপনাদের কিন্তু আবেদন ফি অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। সাধারণের ক্ষেত্রে সাতশো টাকা, সাড়ে সাতশো টাকা এবং সংরক্ষিতের ক্ষেত্রে কিন্তু দেড়শো টাকা আবেদন ফি অনলাইনের মাধ্যমে জমা করতে হবে। তো অবশ্যই যে লিঙ্কটা রয়েছে আপনারা অবশ্যই কিন্তু অফিসিয়াল নোটিশের লিঙ্ক কিন্তু এই ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। এবং অবশ্যই কিন্তু টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যান, সেই টেলিগ্রাম গ্রুপ থেকে কিন্তু আপনারা পিডিএফগুলো সরাসরি ডাউনলোড করে নিতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। আবারও বলছি, চ্যানেলে যদি প্রথম ভিজিট করে থাকেন মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা অল করে রাখুন, কারণ গভর্নমেন্ট জবের আপডেট এবং সরকারের প্রকল্পের আপডেট কিন্তু সবার আগে এই চ্যানেলের মাধ্যমে আপনারা অথেন্টিক ওয়েতে পেয়ে যাবেন। আজকে আপাতত এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, জয় হিন্দ।